সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত দশ বছরের প্রতিরক্ষা কাঠামো চুক্তি, যা সই হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। এই চুক্তি শুধু দুই দেশের সামরিক সম্পর্ককেই নয়, বরং গোটা IndoPacific অঞ্চলের নিরাপত্তা ভারসাম্যকে বদলে দিতে পারে। চলুন জানি এই চুক্তির মূল দিকগুলো, উদ্দেশ্য এবং এর ভবিষ্যৎ প্রভাব। কুয়ালালামপুর অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী RajnathSingh এবং মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ একটি দশ বছরের প্রতিরক্ষা সহযোগিতা কাঠামো চুক্তি এ স্বাক্ষর করেন। এই চুক্তির মাধ্যমে দুই দেশ প্রতিশ্রুতি দিল যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণ বাড়ানো, গোয়েন্দা তথ্য আদান প্রদান জোরদার করা, নতুন প্রযুক্তি ও প্রতিরক্ষা সরঞ্জামে সহ উন্নয়ন এবং IndoPacific অঞ্চলে কৌশলগত সমন্বয় বাড়ানো। কেন এই চুক্তি এত গুরুত্বপূর্ণ? ভারত মার্কিন সম্পর্ক গত এক দশকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে। তবে এই দীর্ঘমেয়াদী দশ বছরের কাঠামো প্রথমবারের মতো দুই দেশের মধ্যে একটি স্থায়ী প্রতিশ্রুতির প্রতীক। এই চুক্তির তিনটি বড় তাৎপর্য হল চীনকে প্রতিরোধ, IndoPacific অঞ্চলে চীনের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতির মোকাবিলায় ভারত ও আমেরিকার যৌথ কৌশল তৈরি, AtmanirbharBharat ও প্রযুক্তি ট্রান্সফার, মার্কিন প্রতিরক্ষা প্রযুক্তির স্থানীয় উৎপাদনে ভারতীয় সংস্থাগুলোর অংশগ্রহণ, আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা, দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত স্থিতিশীল নৌ পরিবেশ গড়ে তোলা। চুক্তির মূল দিকগুলো: যৌথ প্রতিরক্ষা গবেষণা, নতুন প্রজন্মের ড্রোন, এআই ভিত্তিক যুদ্ধ প্রযুক্তি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে যৌথ বিনিয়োগ, প্রতিরক্ষা উৎপাদন, মেক ইন ইন্ডিয়া উদ্যোগে আওতায় মার্কিন কোম্পানিগুলো ভারতেই উৎপাদন করবে, যেমন L and T, G A, A S I drone প্রকল্প। তথ্য ও গোয়েন্দা ভাগাভাগি, স্যাটেলাইট নজরদারি, সমুদ্রপথে সেন্সর ভিত্তিক নজরদারি বাড়বে, যৌথ সামরিক মহড়া, যুদ্ধ অভ্যাস, মালাবার ও কোপ ইন্ডিয়া মহড়াগুলোর পরিসর আরও বিস্তৃত হবে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, এই চুক্তি এমন সময় হয়েছে যখন চীন দক্ষিণ চীন সাগরে আগ্রাসী আচরণ করছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছেই এবং বিশ্বজুড়ে নতুন ব্লক রাজনীতি তৈরি হচ্ছে। ভারত এখানে এক কৌশলগত ভারসাম্যকারী হিসেবে কাজ করছে, একদিকে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা, অন্যদিকে নিজস্ব স্বাধীন নীতি বজায় রাখা। বিশেষজ্ঞদের মতামত, প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এই চুক্তি ভারতের দীর্ঘমেয়াদী নিরাপত্তা স্থিতিশীলতা ভিত্তি তৈরি করবে। তবে ভারতের উচিত প্রযুক্তি হস্তান্তর ও বাস্তবায়ন পর্যায়ে কড়া নজর রাখা, যাতে একটি শুধু কাগজে সীমাবদ্ধ না থাকে। সম্ভাব্য লাভ ও চ্যালেঞ্জ, ভারতীয় সেনার আধুনিকীকরণ ত্বরান্বিত হবে, বিদেশি বিনিয়োগ ও যৌথ উৎপাদনে কর্মসংস্থান বাড়বে, ভারতের কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হবে।
চ্যালেঞ্জ: মার্কিন প্রযুক্তি ট্রান্সফারের সীমাবদ্ধতা, চীনের প্রতিক্রিয়া ও সীমান্ত উত্তেজনা বৃদ্ধি, চুক্তির বাস্তবায়নে আমলাতান্ত্রিক জটিলতা। এই দশ বছরের প্রতিরক্ষা কাঠামো শুধু সামরিক চুক্তি নয়, এই দুই গণতান্ত্রিক দেশের মধ্যে ভবিষ্যতের নিরাপত্তা স্থাপত্যের ভিত্তি। ভারত এখন আর শুধু প্রতিরক্ষা সরঞ্জামের ক্রেতা নয়, বরং একজন প্রযুক্তি সহ উন্নয়নকারী এবং আঞ্চলিক নিরাপত্তা অংশীদার। এই চুক্তি কি সত্যি ভারতের প্রতিরক্ষা শক্তি বাড়াবে, নাকি এটা শুধু কূটনৈতিক প্রতিশ্রুতি? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।